পর আপনাদের সাথে একটু ফেসবুক লাইভ। আসলে ফেসবুক লাইভটা এরকম, মানে আমার যত পছন্দের মানুষগুলো আছে তাদের খুব সহজেই এক জায়গায় পাওয়া যায়। আমার ফেসবুকে অনেকদিন পর আমার পছন্দের মানুষগুলোর সাথে লাইভ উইথ আমার পছন্দের জায়গা এবি, বুঝতেই পারছেন সব পছন্দ এক জায়গায় হয়ে গেছে একদম শর্ট টাইমে 94, আলহামদুলিল্লাহ। বাবা, থাক আর কতজন বলতে চাই না। সবাই জিজ্ঞেস করছে স্বপ্নময়ী মেয়ে আপু কেমন আছেন? অবশ্যই ভালো আছি, কারণ আপনারা আছেন না সকলে, এই জন্য তো ভালো আছি। আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে মাঝে মাঝে দেখা যায় যে আমার নাম নিয়ে বেশ কিছু জায়গায় একটু কথা বলে। আমি এটা পরে খোঁজ করেছি, যেহেতু আমার বেশ কিছু টিম কাজ করে, আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আরও একটা ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছে, আমার ফেসবুক পেজ, আমার প্রোডাকশনের ফেসবুক পেজ। সো এই সেক্টরগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি আমার লোকজন থাকে। তো আমি যতটুকু খোঁজ নিয়েছি এবং জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমাকে নিয়ে যে সামটাইম বেশ কিছু কথা মানুষ বলে বা ট্রোল করে, হ্যাঁ খুলে দাও, তো ট্রোল করে, ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে তারা আসলে একটু ফ্যান ফলোয়ার যেন রিচ করে, হয়তোবা যতটুকু সময় পর্যন্ত আমাকে নিয়ে আলোচনা করলে রিচ ভালো হচ্ছে বা কিছু, এটাই। আমি কিন্তু একদমই এই বিষয় নিয়ে মন খারাপ করি না, এই কারণে করি না, কারণ মন কেন খারাপ করবো, তাকে নিয়ে তো আলোচনা হয় ভালো অথবা মন্দ, যাকে ভালোবাসা যায়, যাকে নিয়ে অন্তত 24 ঘন্টার মধ্যে কিছুটা সময় হলেও বের করে। সো I'm really proud যারা আপনারা আমাকে নিয়ে একটু একটু অন্যরকম মন্তব্য করেন। তো সবাই লিখছে আচ্ছা আপু কেমন আছেন? আমি বারবারই বলছি আপনাদেরকে পেয়ে আমি সত্যি অনেক ভালো আছি। ওরে বাবা, অনেক বেড়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। আসলে কেন বাড়বে না, কারণ হুট করেই আসা, অনেকদিন পর আপনাদের সাথে একটু লাইভে কথা বলা। আমি সব সময় কি এমডি মোস্তাফিজুর, আমি সব সময় সাকিব অপুর ভক্ত। Thank you very much ভাইয়া। আমি তো জানি আপনারা আবরামের ভক্ত।
যাই হোক, একটু মজা করলাম। আচ্ছা, কি শিহাব সীমা উনি বলছেন জয় কেমন আছে? আচ্ছা, ককটেলের দয়। যাক, সবাইকে খালি একটি কথাই বলবো, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এখন কিন্তু ওয়েদারটা একেবারেই ভালো নয়, বিশেষ করে বাচ্চাদের জ্বর হচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রচন্ড গরম পড়ে গেছে, বেশি বেশি করে পানি খাবেন। আমি কাউকে সাজেশন দিচ্ছি না, এটা আমার।